আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাধা, আমি তিনটি বাধাকে বড় বড় হিসেবে ইন্ডিকেট করতে চাই এবং এই তিনটি বাধার উপর আপনাদের সামনে আলোচনা তুলে ধরতে চাই। সেখানে আমাদের নিজেরও অনেক কিছু শিক্ষণীয় আছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক দাসত্বের মানসিকতা। ঔপনিবেশিক দাসত্বের মানসিকতা থেকে বের না হওয়া অত্র অঞ্চলের মুসলমানদেরকে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি বাধা দিচ্ছে। তো ঔপনিবেশিক দাসত্বের মানসিক যে গোলামি, সেটি কি, আমি কি বুঝাচ্ছি এর দ্বারা? উপনিবেশ বা কলোনি হচ্ছে কোনো একটি রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দিয়ে আরেকটি রাষ্ট্রের দাসত্বে রাখা। তো আমরা ছিলাম ইংল্যান্ড বা ব্রিটিশ কলোনি, পাক, ভারত, বাংলাদেশ তিনটে দেশই ছিল ব্রিটিশ কলোনি। আমরা দাবি করি যে আমরা নাইনটিন ফোরটি সেভেনে ব্রিটিশদের থেকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু একশো নব্বই বছর তারা আমাদের উপর যে শাসন পরিচালনা করেছে, আপনাদের কাছে এমনও অনেক মানুষ এখানে বসে আছে যাদের কাছে গত পনেরো বা ষোলো বছর মনে হচ্ছিল যেন কোনোদিন শেষই হবে না। তো পনেরো ষোলো বছরে যদি আপনি এত অতিষ্ঠ হন, আপনি কল্পনা করেন একশো নব্বই বছর কতদিন হতে পারে? অনেক লম্বা সময় একশো নব্বই বছর। তাহলে একশো নব্বই বছরে কয়টা প্রজন্ম এই পাক, ভারত, বাংলাদেশের অতিক্রম হয়ে গেছে ব্রিটিশদের গোলামিতে। ফলত আমাদের জেনেটিক্যালি, আমাদের রক্তের মধ্যে মেন্টালি, মানসিকভাবে কিছু গোলামির চিন্তা চেতনা প্রবেশ করে গেছে। শারীরিকভাবে তারা আমাদের এখান থেকে বিদায় নিলেও আমরা মানসিকভাবে ওই ট্রমা, একটা মানুষ যখন রাতের বেলা ভয়ঙ্কর কিছু দেখে অথবা তার চোখের সামনে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটে যায়, তখন সেই ট্রমা থেকে বের হতেও তার কয়েক মাস সময় লাগে। তো একশো নব্বই বছর যে ভয়ঙ্কর গোলামির ট্রমা জাতি হিসেবে গত সত্তর বছরও আমরা সেটি থেকে বের হতে পারি। এখনো আমরা আমাদের অজান্তে আমাদের মনের মধ্যে গোলামি লালন করি। কিভাবে গোলামি লালন করি?
আমি যখন সর্বপ্রথম ইংল্যান্ড থেকে স্পেন, ফ্রান্স এবং ইতালি এই তিনটে দেশে সফর করলাম, তার আগ পর্যন্ত হয়তো মানুষ জেনে থাকতে পারে, আমার জানা ছিল না। ওই সফর করার আগ পর্যন্ত আমি জানতাম, মানুষ জেনে থাকতে পারে, এই জন্য মানুষের কাছে এটা আশ্চর্য মনে হতে পারে। যখন প্রথম সফর করি তখন দেখলাম স্পেনের যে বিমানবন্দরে আমি অবতরণ করেছিলাম সেখানে ইংরেজি ভাষা খুঁজে পেতে আমার অনেক কষ্ট হয়েছে। ইংরেজি জানার পরেও পৃথিবীতে চলতে, ইন্টারন্যাশনালি কোথাও চলতে ঝামেলা পোহাতে হবে। আরবি জানি, ইংরেজি জানি, উর্দু জানি, বাংলা জানি, তারপরেও আমি কোনো রাস্তা খুঁজে পাবো না, মানুষের সাথে কথা বলতে পারবো না। কেননা বিমানবন্দরে যারা দায়িত্বশীল আছে স্প্যানিশ ভালো ইংরেজি জানে না। গোটা বিমানবন্দরে এক্সিট শব্দটা ইংরেজিতে খুঁজে পেতে কষ্ট হয়েছে, নাই। তো আমি হতবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম, ঘটনা কি? তারপরে বাইরে বের হওয়ার পর তো আর কোথাও নাই। আমাদের দেশে অন্তত রাস্তাঘাটে বের হলে হয় বাংলা না হয় ইংরেজিতে তো কত শত সাইনবোর্ড আছে, কিন্তু স্পেনে বের হয়ে কোথায় ইংরেজি সাইনবোর্ড খুঁজে পাওয়া যায় না। মানে কিছুই আর চেনা যাচ্ছে না, জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, অচেনা অজানা সবকিছু। তো সেখান থেকে বের হয়ে ফ্রান্স, সেখান থেকে বের হয়ে ইতালি, সব জায়গায় একই অবস্থা। তখন মানুষের সাথে কথা বলে মানুষকে জিজ্ঞাসা করে যেটা জানা গেল যে ওই দেশে যে সমস্ত বাঙালিরা গেছে তাদেরকেও ওই দেশের ভাষা শিখে তাদের সাথে ব্যবসা করতে হচ্ছে। তথা যে ইতালিতে গেছে সে ইতালি ভাষা শিখেছে, যে ফ্রান্সে গেছে সে ফরাসি ভাষা শিখেছে, যে স্পেনে গেছে সে স্প্যানিশ ভাষা শিখেছে, অথচ এগুলো ইংল্যান্ডের আশেপাশের কান্ট্রি। তাহলে ইংল্যান্ড থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আমি এখানে বসে ইংরেজি শিখে ফেলেছি, আর ইংল্যান্ডের পার্শ্ববর্তী দেশ ফ্রান্স, ইতালি, স্পেনে ইংরেজিই নাই, কারণ কি? তখন আমি ধীরে ধীরে অনুভব করলাম, অনুধাবন করলাম, এটা আমার রিয়ালাইজেশন যে আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে একজন আফ্রিকান বন্ধু ছিল। সেই মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আফ্রিকান বন্ধুর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল ফরাসি। তো তখন আমার কাছে এই জিনিসটা একটু খটকা লাগলেও এতটা তো অনুভূতি ছিল না যে কেন তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি হবে, এই পর্যন্ত আমি পৌঁছতে পারিনি। আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি হয়তো তারাও হয়তো এরকম একটা ভাষা শিখে, সে ভাষার নাম ফরাসি। কিন্তু তখন আমি বুঝলাম ফ্রান্স, স্পেন এবং ইতালি যাওয়ার পর যে আমাদের পুরো মুসলিম বিশ্বে আমরা যতগুলো সমস্যা এখন বহন করছি, এখন প্রত্যেকটা সমস্যার পিছনে ইউরোপ এবং ইংল্যান্ডের দীর্ঘদিনের ঔপনিবেশিক শাসনামল দায়ী।
ইসরায়েল কে তৈরি করেছে? ঔপনিবেশিক শাসন আমলেই তৈরি হয়েছে। ওই পুরো শামকে ভেঙে একটা টুকরোকে লেবানন, একটা টুকরোকে জর্ডান, একটা টুকরোকে ফিলিস্তিন, একটা টুকরোকে ইসরায়েল, একটা টুকরোকে সিরিয়া, অথচ পুরোটা একটাই দেশ। কিভাবে তৈরি হলো? আজকের আরব বিশ্বের টুকরো টুকরো দেশ, এরা কিভাবে তৈরি হলো? কাশ্মীরের সমস্যা কারা তৈরি করল? আফ্রিকান মুসলমানদের যে সমস্যা, এই সমস্যার জন্য কারা দায়ী? প্রত্যেকটা জায়গায় দেখবেন ওই ঔপনিবেশিক শাসনামলের যে ঘটনা প্রবাহ, সেগুলো দায়ী। তখন আমি দেখলাম যে আসলে এখানে যারা বসবাস করেছে, এই ইংল্যান্ডে, ফ্রান্সে এবং ইতালিতে, তারা মেন্টালি, মানসিকভাবে আমাদের চাইতে বেশি স্বাধীন। মানে ফ্রান্সের একটা মানুষের মানসিকতা একজন বাংলাদেশ, পাকিস্তান, ভারতে জন্মগ্রহণ করা একজন নাগরিকের চাইতে বেশি স্বাধীন। কেন বেশি স্বাধীন? ফ্রান্স এবং ইতালি, স্পেনের নাগরিক এটা মনে করেছে যে আমি কেন আমার ভাষা বাদ দিয়ে অন্যের ভাষা শিখব। সে কোন লেভেলের উন্নাসিকতা বা কোন লেভেলের অহংকার, আত্ম অহংকার তার মধ্যে আছে, স্বাধীন চেতা মনোভাব তার মধ্যে আছে যে সে তার পার্শ্ববর্তী দেশের ভাষাটা পর্যন্ত শিখবে না। বলে তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার ভাষা শিখে যোগাযোগ করো, না হলে তোমার সাথে আমার যোগাযোগের কোনো প্রয়োজন নেই। আর আমরা তাদের তুলনায় মানসিকভাবে গোলাম। তার মানে আমি এটা বলছি না যে আপনি ইংরেজি ভাষা শিখিয়েন না, এটা বলছি না। আমি জাস্ট উদাহরণ হিসেবে তুলে ধরছি যে আমরা যে কলোনিয়াল মাইন্ডসেটটা বহন করি এখন পর্যন্ত, তার আলামত কি? আপনি যখন একজন মানুষকে দেখেন প্যান্ট শার্ট পরে আছে, তখন তাকে আপনি আনস্মার্ট মনে স্মার্ট মনে করেন। আর যখন কেউ পাঞ্জাবি পায়জামা টুপি পরে আছে, তখন তাকে আনস্মার্ট মনে করেন। এই মাপকাঠিটা আপনাকে তৈরি করে দিল কে? আপনি নিজের অজান্তে তৈরি করে ফেলেছেন। একশো নব্বই বছর যার গোলামি করেছেন তারা প্যান্ট শার্ট পরত, ফলত অটোমেটিক আপনার রক্তের মধ্যে মিশে গেছে যে প্যান্ট শার্ট পরলে, স্যার বললে সে অবশ্যই অন্যদের চাইতে একটু লেভেলে উঁচু, আর যদি প্যান্ট শার্ট না পরে, স্বাভাবিক পাঞ্জাবি পায়জামা বা লুঙ্গি থাকে, তাহলে সে অবশ্যই অন্যদের চাইতে নিচু। এটা আপনি নিজের অজান্তেই মাপকাঠি তৈরি করে ফেলেছেন। এরকম অসংখ্য মানদণ্ড এবং মাপকাঠির মধ্যে আমরা আমাদের জীবনযাপন করি, যেগুলোতে আমরা গোলামি বহন করি। যেমন দাড়ি রাখার বিষয়ে যদি আমি বলি যে আমরা দাড়ি রাখতে সংকোচ বোধ করি, যে দাড়ি রাখলে মানুষ কি বলবে, আমরা হেজিটেশনে ভুগি।
তো এই হেজিটেশনটা আমাদের মধ্যে এসেছে কোথায় থেকে? এই হেজিটেশনটা আমাদের মধ্যে এসেছে মানসিক গোলামি থেকে, কলোনিয়াল মাইন্ডসেট। এটা আমি আরও ভালোভাবে ফিল করলাম, অন্তত দাড়ির বিষয়টা ভালোভাবে ফিল করলাম কিভাবে। লন্ডনে যে ইহুদি পাড়া আছে, ইহুদিরা যে অঞ্চলে বসবাস করে, আমি ইচ্ছাকৃতভাবে দেখার জন্য গেছিলাম। তো শতকরা নব্বই জনের বেশি জনের মুখে দাড়ি আছে, অথচ ওই লন্ডনে যতজন মুসলমান বসবাস করে তার শতকরা নব্বই জনের মুখে দাড়ি নাই। তাহলে ওই লন্ডনে বসবাস করা ইহুদিদের শতকরা নব্বই জনের মুখে লম্বা দাড়ি, মুসলমানের নাই কেন? তার মানে মেন্টালি, মানসিকভাবে ইহুদি বেশি স্বাধীন। সে পরোয়া করে না যে আমি দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে। কিন্তু মুসলমান পরোয়া করে যে আমি যদি দাড়ি রাখি তাহলে হয়তো আমাকে আনস্মার্ট লাগতে পারে, কেননা আমি যাদের গোলাম ছিলাম, আমার যারা মনিব ছিল, তারা তো দাড়ি রাখতো না। তো আমি যাদের গোলামি করেছি তারা তো দাড়ি রাখতো না, তো তারাই তো ছিল শাসক। তখন নিজের অজান্তে আমি তাদের অনুকরণ করতে চেয়েছি এবং এখনো নিজের অজান্তে অনুকরণ করছি।